হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কী কী যোগ্যতা লাগবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সেনাবাহিনীর মেয়েদের নার্সিং পদের নিয়োগ বিজ্ঞপ্তি। এটিতে আবেদন করতে গেলে আপনাদের ছাব্বিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন ছেচল্লিশ কেজি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ ইঞ্চি। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। সরকারকৃত স্বীকৃত নার্সিং কলেজ হতে বিএসসি ইন নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। বৈবাহিক অবস্থা বিবাহিত, অবিবাহিত, তালাকপ্রাপ্ত সবাই আবেদন করতে পারবেন এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। এবার আমরা জানবো যে আবেদনের রেজিস্ট্রেশন ফি আপনাদের কত টাকা জমা দিতে হবে। মোট এক হাজার টাকা জমা দিতে হবে। এটি আপনি ভিসা, মাস্টার কার্ড, বিকাশ, রকেট এগুলা দিয়ে আপনারা আবেদন ফি জমা দিতে পারেন। বাদ বাকি যোগ্যতা একটু পড়ে নেবেন, এতগুলো বলে দেওয়া সম্ভব না। এবার আমরা জানব যে আবেদনের শেষ তারিখ। আবেদনের শেষ তারিখ সাতাশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।